বন্ধুরা, এই যে ধরো সমাজসেবক দাদা নিজেকে নিজেই কিন্তু ধরিয়ে দিলেন। ধরিয়ে দিলেন বলতে মানে উনি যে কতটা মিথ্যে কথা বলেন আর যে কতটা মানে মিথ্যের ওপরেই উনি আসলে চলেন। যাকে উনি সাহায্য করছেন তাকে উনি সাহায্য করতেই পারেন, সেটা তো ওনার ব্যক্তিগত বিষয়। আর উনি তো সমাজসেবক, উনি তো সমাজের সেবা করতেই বেরিয়েছেন, সেখানে আমাদের কারোর কোনো আপত্তি থাকতে পারে কি না? একেবারেই পারে না। কিন্তু প্রশ্ন তো সেটা নয়, প্রশ্ন হচ্ছে উনি সেই কাজটাকে, ওনার যে মহৎ মহান সমাজসেবার কাজটা, সেটাকে উনি আড়াল করছেন কেন? যাকে উনি সাহায্য করছেন তাকে উনি বুক ফুলিয়ে সবার সামনে এসে সর্বসমক্ষে যাকে বলে, উনি কেন সাহায্য করতে পারছেন না? কেন তার সঙ্গ দিচ্ছেন, তার সঙ্গে এখানে ওখানে গিয়ে তাকে হেল্প করছেন বিভিন্ন বিষয়ে, আইনগত বিষয়ে, অথচ লোকে যখন বলছে উনি রেগে যাচ্ছেন, উনি তাদের উপরে নানান ধরনের অ্যাকশান নেওয়ার কথা বলছেন, তাদের ভয় দেখাচ্ছেন। ইনফ্যাক্ট উনি নিজের চ্যানেলে রীতিমতন ভয় দেখাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, উনি যেটা করেছেন, গতকালকে নিজের চ্যানেলে একটা কমিউনিটি পোস্ট দিয়েছেন। কারণ আমরা দেখেছি যে আরশ ভাইয়ের ভিডিও থেকে একটা ভয়েস শুনিয়েছিল সে, সেই মেয়েটি যে আগে একবার ফোন করেছিল ফোকলার সঙ্গে কথোপকথন এবং যে ফোকলার প্রেমিকার সঙ্গে কথোপকথন এবং ফোকলার বাবার নাম্বার ছিল সেটা, যেটা ফোকলার প্রেমিকার নিজেই রিভিল করে দিয়েছিল নিজের চ্যানেলে, বোকামি করেই হয়তো করেছিল, কিন্তু ফোন নাম্বারটা দেখানো হয়েছিল চ্যানেলে। এবং সেহেতু ওই মহিলা কেন, যে কোনো মহিলা পুরুষ যে কেউই ফোন নাম্বারে ফোন করতেই পারেন, যে তাদের মনে হতেই পারে আমি ইউটিউবার, আমি ফোন করি, জিজ্ঞেস করি, সেরকমই একটা সিম্পল ফোন সেক্ষেত্রে হয়েছিল। যাই হোক, সেটা নিয়ে জলঘোলা প্রচুর হয়েছে, প্রচুর কথা হয়েছে, অনেক ফুটেজ খরচ হয়েছে, শেষ হয়ে গেছে ওখানে, শেষ হয়নি, যাই হোক রয়েছে, সেটা একটা প্রমাণ ছিল, আমরা অনেক কিছুই জানতে পেরেছিলাম। সেখানে একজন স্বীকার করছে তুমি শ্বশুর বাড়িতে আছো, হ্যাঁ, আবার নিজেই বলছে জায়গাটার নাম। যাই হোক, তার গলা আমরা খুবই পরিচিত গলা, আমরা চিনি যে এটা সেই প্রেমিকার গলা। যাই হোক, সেগুলোও বাদ দাও, সেটাও না হয় সাইডে সরিয়ে রাখি। সেই মহিলা যখন এই ভদ্রলোক নিজের ফোন নাম্বারটা নিজের ফেসবুক বলো, নিজের ওয়াইটি বলো, রিভিল করে রেখেছেন, কারণ উনি তো সমাজসেবক, উনি তো সমাজের সেবা করেন, বিশেষ করে উনি তো মহিলাদের জন্য কাজ করেন, মহিলাদের ন্যায় পাইয়ে দেওয়ার কাজ, যাদের সঙ্গে অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, অত্যাচার হচ্ছে, তো উনি সেই ন্যায়টা যখন করেন, ওনাকে ফোন নাম্বার দিয়ে রাখতেই হবে। সামাজিক মাধ্যমে উনি যখন রয়েছেন, সামাজিক মাধ্যমগুলোকে ব্যবহার করছেন নিজের কাজের জন্য। তো ব্যাপারটা হচ্ছে যে এই যে ভদ্রমহিলা ফোন করেছিল ওনাকে, সে কিন্তু খুব সিম্পল একটা কথা জিজ্ঞাসা করেছিল। সে জিজ্ঞাসা করেছিল যে, দাদা বলেই বলেছিল যে আপনার নাম্বারে আমি ফোন করেছি কারণ আপনাকে তো দেখলাম অমুকের সাথে, সোকল সেই ব্লগারের নাম। ব্যাস, তার আগে কিন্তু উনি ফোন তুলে হ্যালো হ্যালো মাইক টেস্টিংয়ের মতন উনি করছিলেন, কোনো অনিচ্ছা জানাননি, এটাও বলেননি যে উনি কারুর মৃত্যু হয়েছে ওনার পরিবারে, উনি এখন ব্যস্ত আছেন। লোকে তো ফোনটা রিসিভই করে না, আর যদি বা রিসিভ করে তখন জিজ্ঞেস করে আগে যে আপনি কে, কোথা থেকে কথা বলছেন। ওইসব কোনো সিনসিনারি আমরা কিন্তু দেখিনি। আমরা কি দেখলাম, উনি সোজাসুজি হ্যালো হ্যালো করতে করতে মেয়েটি যখন জিজ্ঞেস করলো যে আপনি কি অমুক, আমি এই বিষয়ে বলছিলাম, আপনাকে তো দেখলাম অমুক জায়গায়, ব্যাস উনি শক্ত হয়ে গেলেন, উনি সতর্ক হয়ে গেলেন, উনি ওই বিষয়টার মধ্যে ঢুকতেই চাইলেন না। উনি সঙ্গে সঙ্গেই কাটানোর চেষ্টা করতে লাগলেন। এটা বোঝার জন্য খুব রকেট সায়েন্স জানার প্রয়োজন হয় কি না? প্রয়োজন হয় না। আমরাও জানি না রকেট সায়েন্স, আমাদেরও প্রয়োজন হয়নি, কারণ এইগুলো বোঝা কোনো ব্যাপার না যে এইবার কথাটা যেদিকে যাচ্ছে সেটার উত্তর ওনার কাছে নেই বা উনি সেই কথার উত্তর দিতে চাইছেন না। আর প্রশ্নটা ঠিক এখান থেকেই শুরু হয় যে কেন উনি সেই কথার প্রশ্নের উত্তর দিতে চাইছেন না। তখন উনি বাহানা করছেন আমি হসপিটালে আছি, আমার কাজ আছে, আমার। তারপরেই উনি পরবর্তীকালে বলেছেন আমার কেউ মারা গিয়েছে, ওরে সিঁদুরান আলতান, সেগুলো পরের কথা। ততক্ষণে উনি প্রিপেয়ার যে যদি আবার ফোন আসে উনি নিজে ফোন করবেন বললেন, যদিও করেননি, এটা খুব এক্সপেক্টেড ছিল যে উনি করবেন না। তো ওনাকে আবার যখন ফোন করা হয় 1 ঘন্টা এনগেজ পাওয়া যায় প্রথমে। তো ফোনটা এনগেজ হলে উনি যে হসপিটালে ছিলেন সেটা বিশ্বাস করার কোনো জায়গা নেই, কারণ 1 ঘন্টা ধরে হসপিটালটা তো গল্প করার জায়গা নয়, ওভার ফোন। তো এগুলো যে মিথ্যে কথা ধরার জন্য বললাম যে কোনো রকেট সায়েন্স জানতে হয় না। তো ব্যাপারটা হচ্ছে যে উনি মিথ্যে কথা বলেছেন। আর প্রশ্নটা এখান থেকে শুরু যে যে ব্লগারের নাম করা হয়েছে তার নামটা এরকম শুনলেই এরকম সাপে কাটার মতন একটা রিয়াকশান, সাপ দেখেছি হঠাৎ করে এরকম রিয়াকশান কেন হচ্ছে, 1 নম্বর। আর 2 নম্বর হচ্ছে সেই ব্লগারের এমন কি খারাপ আছে, সেই উনি তো সমাজসেবক, সেই ব্লগারকে উনি হেল্প করবেন বলে আবার পোস্ট দিয়ে বলেছিলেন করব না, তার কারণ একটা উনি খুব পাতি ফালতু কারণ দেখিয়েছিলেন যেটা একেবারেই বিশ্বাস করার মতো না, অটোমেটিক্যালি কেউ বিশ্বাস করিও নি। যাই হোক, সেগুলোও না হয় এক সাইডে রাখলাম। তো উনি অফিসিয়ালি তার পাশ থেকে সরে গিয়েছিলেন। এইবার ব্যাপারটা হচ্ছে উনি আসলে তার পাশ থেকে তো সরেননি, উনি তার পাশেই ছিলেন। তো তারপরে ঘটনাটা কোন দিকে গেল বলছি, সব ঘটনাটাই বলছি, কোন দিকে গেল, কেন কি হলো না হলো তার আগে বলে নিই। Welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো, আমিও ভালো আছি। চলো ভিডিওর প্রসঙ্গে আবার ফিরি। তো এই যে আমাদের সমাজসেবক দাদা, আমরা তো আপনাকে বদনাম করার জন্য বসে নেই, আমরা তো আপনার কাছে কিছু জানতেও চাইনি। ইনফ্যাক্ট আপনিই জানিয়েছিলেন যে আপনি অমুককে হেল্প করছেন তার নাম করে। আবার আপনি পরের দিন যখন দেখলেন প্রচুর ট্রোলিংয়ের শিকার, তাকে কেউ পছন্দ করছে না, তার সঙ্গে সঙ্গে আপনি হেল্প করছেন বলেছেন বলে আপনাকে জড়িয়েও নানান ধরনের ট্রোল করা হচ্ছে, যেটা আপনি নিতে পারেননি, এবং আপনি একটা মানে মিথ্যে কথা বলে যে ওর পাশ থেকে এই কারণ দেখালাম সরে গেলাম এটা বললেন, এবং সেও পরের দিন একটা ভিডিও করে অনেক ঢং করে বলে দিল যে হ্যাঁ সরি দাদা, ইত্যাদি ইত্যাদি। তো আমরা বিষয়টা খেলাম না যথারীতি, we were waiting and watching. ওই যে কথায় কথায় আমাদেরকে তো বলা হয় just wait and watch, yes we were waiting and watching. তো ব্যাপারটা হচ্ছে এই সমস্ত ঘটার পরে কিছুক্ষণ চুপচাপ কিছুদিন, তারপরে দেখা গেল তলে তলে আপনি ওর হয়ে যথেষ্টই কাজ করছিলেন। এইবারেই প্রশ্নটা শুরু হলো, যেখানেই লুকোছাপা আর সেখানেই প্রশ্ন। বিশেষ করে যখন একজন মহিলা আর একজন পুরুষ ব্যাপারটার মধ্যে ইনভলভ থাকে তখন কিন্তু প্রশ্নটা উঠেই যায়। এবং হ্যাঁ, আপনি বেশ মানে হ্যান্ডসামের দিকে, লোকে তো কথা বলবেই, আর বয়স্ক অবশ্য আপনার যথেষ্ট বয়স হয়েছে আমি দেখেছি, ওই মেয়েটির সঙ্গে আপনার বয়সের তফাৎ অনেক। কিন্তু দেখুন, যতক্ষণ না কোনো প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যাচ্ছে, যেমন সে নিজে প্রমাণ দিয়েছিল বলেই তাকে নিয়ে বলতে শুরু করেছিলাম, সে কমিউনিটি পোস্টে স্বীকার যখন করেছিল যে হ্যাঁ সে ওই ছেলেটির সাথে প্রেমের সম্পর্কে জড়িত, কিন্তু ততক্ষণ পর্যন্ত বলিনি যতক্ষণ সে নিজে না বলেছে, অন্য কেউ বলছে বলুক। ঠিক সেই রকমই আপনার সঙ্গে তাকে জড়িয়ে কোনো প্রেম বা কোনো নোংরা রিলেশন আমি বলবো না। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়, যেটা আমি আরও দুটো ভিডিওতে প্রশ্নটা রেখেছি, উত্তর কিছু পাওয়া যায়নি, কারণ আপনার কাছে উত্তর দেওয়ার মতন কিছু নেই হয়তো, আমি জানি না কেন নেই। কারণ আপনি যদি একটা ভালো কাজ করছেন, আপনি একটি মাকে হেল্প করছেন, আপনি একটি মেয়েকে হেল্প করছেন যে কিনা অসহায়, যে কিনা একেবারেই জলে পড়ে আছে, আপনি তাকে হেল্প করছেন আর কিচ্ছু না। তো সেক্ষেত্রে আপনি তাদের কোথাও একটা নিয়ে গেলেন, রেস্টুরেন্টে শোনা যাচ্ছে আপনিই খাওয়ালেন, 3000 টাকা শোনা যাচ্ছে খরচ করলেন পকেট থেকে, এবার গাড়ি ভাড়াও জানি না আপনিই দিয়েছিলেন কিনা, এতটা স্বার্থ আপনার কিসের জন্য, শুধুই সমাজসেবা কিনা, আমি এসব প্রশ্নের মধ্যে যাচ্ছি না। আমার একটাই প্রশ্ন, সেই এক এবং অদ্বিতীয় মূল প্রশ্নটা একটাই, যে আপনি কেন গোপন করছেন পুরো ব্যাপারটা। এই যে ভদ্রমহিলা আপনাকে ওভার ফোন প্রশ্ন করলেন, উনি কি জিজ্ঞাসা করেছিলেন? উনি এটাই জিজ্ঞাসা করেছিলেন যে আপনাকে তো দেখলাম কলকাতার অমুক জায়গায় অমুকের সঙ্গে, আমার না ওকে খুব ভালো লাগে বলে তিনি আর কোনো কথা বলার সুযোগই পেলেন না। আপনি তাকে প্রাণপণ কাটালেন প্রথমে, আপনি তার ফোনের মধ্যে তাকে কাটালেন, যদিও দুর্ব্যবহার করেননি। পরবর্তীকালে সে আবার ফোন করতে, পরে আমি ফোন করছি এসব বলে আপনি ফোনটা কেটে দিলেন। পরবর্তীকালে 1 ঘন্টা আপনাকে ফোনে পাওয়া গেল না, এবং পরে যখন আবার পাওয়া গেল আপনি ফোনটা রিসিভ করলেন এবং হড়বড় করে আপনি বোঝালেন যে আপনি একটি শ্মশানে আছেন, আপনি হসপিটালে আছেন অথবা শ্মশানে আছেন, বা দুটোতেও থাকতে পারেন, যাই হোক লোকনাথ বাবার মতন আর কি। তো সেক্ষেত্রে আপনি ভদ্রমহিলাকে এটাই বোঝাতে চাইলেন যে আপনি ভীষণ বিজি আছেন, আপনার একজন মৃত্যু হয়েছে একজনের, আপনি এসব বিষয় নিয়ে কথা বলতে চান না। ঠিক যেরকম আমরা শুনেছিলাম যে আমরা কি অমুকের ঠিকা নিয়ে রেখেছি, আমরা কি অমুকের ঠিকা নিয়ে রেখেছি, ওই সেম ব্লগার সম্পর্কে, মানে তার সম্পর্কে যেন গায়ে বিষ পড়ছে কথা শুনলেই, তার নামটা শুনলেই, কেন এরকম? হ্যাঁ, সে করেছে কি, কি করেছে, কিছু অন্যায় করেছে, অপরাধ করেছে? তার সঙ্গে জড়িয়ে থাকলে কি সমাজে বদনাম হতে হয়? এইটা জানার খুব ইচ্ছা। যদিও সেই ছেলেটি পরবর্তীকালে অনেক কথা বলেছে একটা ভয়েস দিয়ে ইনস্টাতে, পরে বোধহয় সেটা ডিলিটও করে দিয়েছে যে অমুকের জন্য 6-7 মাস ধরে আমি অনেক করেছি, অনেক করেছি, প্রেম করলে আবার অনেক করেছি, এসব কেউ বলে নাকি? যাই হোক, সেটা আলাদা কথা, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। অনেক করেছি, আমাকে এখন সাইড করে দেওয়া হয়েছে বলে সে কিন্তু তার মনের যে উষ্মা যাকে বলে, মনের যে দুঃখ কষ্ট, সেটা কিন্তু আবার তার দীপ ভাইয়ের ভিডিওতে, মানে ওই যে মালকিনের দীপ ভাই, দালাল আর কি, তার ভিডিওতে গিয়ে উগড়ে দিয়ে এসছে এবং শাক দিয়ে মাছ না ঢাকার কথা বলেছে। তো মাছ কি আপনি? আপনি কি সেই মাছ যেটাকে শাক দিয়ে ঢাকার চেষ্টা করছিল ওই দালাল দিদি ভাই? জানি না, কারণ আপনি যেরকম অদ্ভুত আচরণ করছেন, এতে করে আপনার নিজের জালে আপনি তো নিজেই ফাঁসছেন। জালটা আপনি পেতেছিলেন, জাল এই জন্যই বলছি যে পুরো ওয়াইটির দর্শকদের মাথায় ভাবলেন ঘোল ঢাললাম, খুব সুন্দর করে গুছিয়ে মিথ্যে কথা বলে দিলাম আর তারা বিষয়টা খেয়ে নিলেন না, বা তারা বিষয়টা খেলেন না। এখন দর্শকও যথেষ্ট চালাক চতুর, এক নম্বর। আর দ্বিতীয় নম্বর, আমরা তো রয়েছি যারা কন্ট্রোভার্সি করি, আমাদের চোখ কান অনেক বেশি খোলা রাখতে হয়। কে মিথ্যে কথা বলছে, কীভাবে বলছে, কেন বলছে, ধরার জন্য আমাদের খুব বেশি বুদ্ধি খরচ করতে হয় না। সেটা খুব অল্পেই বোঝা গিয়েছিল যে আপনি চাইছেন লোককে দেখাতে যে আপনি ব্যাপারটার মধ্যে নেই, বাট অ্যাকচুয়ালি আপনি ব্যাপারটার মধ্যে আছেন। আপনার কি স্বার্থ এত খরচ খরচা করছেন বা কেন সময় নষ্ট করছেন এর সঙ্গে, নষ্টই বলবো, যাচ্ছেন এদিক ওদিক, আমি জানি না, হয়তো সেটা আপনার পার্ট অফ সমাজসেবা হতেই পারে, কারণ আপনি মহিলাদের হেল্প করেন, মহিলারা তো ভীষণ অসহায়, তাদের হেল্প করার জন্য আপনার মতন মহান ব্যক্তিরা, মহান পুরুষরা রয়েছেন, যারা মহাপুরুষও বলা যেতে পারে। যাই হোক, সেটাও কথা নয়। কথাটা হচ্ছে সেই মূল প্রশ্ন যে আপনি নিজেকে আড়াল রাখছেন কেন, গোপন করছেন কেন? এই যে দেখুন আপনি নিজের জালে কিভাবে ফাঁসলেন সেটা একটু বলে দিই। এই যে আমরা বিনোদন ভাইয়ের ভিডিওতে শুনলাম আপনারই গলা ওই মহিলার সঙ্গে, এবার আপনি তো আর অস্বীকার করার জায়গাটাই রাখলেন না, কারণ আপনি নিজের কমিউনিটি পোস্টে বলতে থাকলেন, ধমকি দিতে থাকলেন ইনফ্যাক্ট যে জেনে গেছি অমুক এটা আপনার এই ট্রু কলারে পেয়েছি, এই তাই। হ্যাঁ, ট্রু কলারে সবই পাওয়া যায়, এটা আপনি একটা বিরাট মহান কাজ করেছেন দেখালেন, এমন কিছু ব্যাপার নয়। ট্রু কলার সেট করা থাকলে আমাদের ফোনেও ভেসে ওঠে কোথা থেকে ফোন আসছে, কে ফোন করছে, তার অ্যাড্রেস থেকে শুরু করে এভরিথিং, সে কলকাতার বা কলকাতার বাইরের বা কিছু, সমস্ত কিছু সবটাই জানা যায়। এর মধ্যে বিরাট রকেট সায়েন্স আপনি অ্যাপ্লাই করেননি অতি অবশ্য করেই। তো ব্যাপারটা হচ্ছে যে আপনি যখন এই যে স্বীকার করছেন না এবং আপনি বলছেন যে ট্রু কলার থেকে হোক আর যেখান থেকেই হোক আপনি জেনে গিয়েছেন, ধমকি দিচ্ছেন ইনফ্যাক্ট যে সব কিছু জেনে গিয়েছি, আপনি কোথায় থাকেন, এই তাই, আপনাকে কলকাতায় আসতে হবে, এগুলোর কি মানে? যদি ধরুন ওনাকে আসতে হলো, ওনাকে জিজ্ঞাসাবাদ করা হবে, তখন কে কে জড়িত আছে, কিসের কে জড়িত আছে, কি জড়িত আছে, এটার সঙ্গে জড়িত থাকার কি আছেটা কি, জড়িতটা কে আছে, কি ব্যাপারে? উনি তো একটা প্রশ্ন করেছিলেন, প্রশ্নও না, উনি জাস্ট বলছিলেন যে অমুকের সঙ্গে আপনাকে দেখলাম, আমার ওকে খুব ভালো লাগে, এই কথাটা উনি আগেও বলেছেন, আমি একজন ইউটিউবার, আমার ওকে খুব ভালো লাগে। কথাগুলোর মধ্যে কি কোনো কনস্পিরেসির আভাস পাওয়া গিয়েছিল? ওনাকে যদি এনকোয়ারি করা হয়ও যে আপনি কেন ফোন করেছিলেন, উনি তো ওটাই বলবেন উনি যেটা বলেছিলেন যে আমি একটা সিম্পল কোয়ারি করছিলাম, কারণ হ্যাঁ আমি দেখেছি। প্রমাণ করে দিতে বেশিক্ষণ লাগবে না, কারণ আপনি কি অস্বীকার করতে পারেন যে আপনিই সঙ্গে ছিলেন? আর ট্যাটু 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 দেখে এইসব কথার কি মানে? বাচ্চাদের মতন করবেন না, আপনার যথেষ্ট বয়স হয়েছে, আপনি কি শিশু? ট্যাটু দেখে ট্যাটু দেখে, আরে ট্যাটু দেখে তো কি আরও বেশি আপনি যত এগুলো করবেন তত বেশি করে লোকে আরও মানে কি বলবো এই জিনিসগুলোকে সামনে নিয়ে আসার চেষ্টা করবে, এটার জন্য যে তারা যে মিথ্যে কথা বলছে না এটা প্রমাণ করার জন্য। সেটা বোঝেন না। বিষয়টা থেকে অ্যাভয়েড করে গেলে আপনার সবচেয়ে ভালো হতো, যদি আপনি নিজেকে আড়াল করেই রাখতে চাইতেন। কিন্তু আপনি এই যে কমিউনিটি পোস্টটা দিলেন, এতে করে আপনি ধরা দিয়ে দিলেন। কিসে ধরা দিলেন? যে হ্যাঁ ওটা আমিই ছিলাম, ঠিকই, তুমি ঠিকই দেখেছো বা আপনি ঠিকই দেখেছেন, আমিই ছিলাম অমুক ব্লগারের সঙ্গে। তাতে করে আরও গোপন করার একটা প্রচেষ্টা, যে সেটাও আপনি গোপন করতে চাইছেন এবং আপনি রাগ দেখাচ্ছেন, রেগে গিয়ে আপনি কমিউনিটি পোস্ট দিচ্ছেন। ঠিক যেভাবে রেগে গিয়ে সেই আমরা দেখেছিলাম ফোকলা একটা ফিরতি ফোন করেছিল মেয়েটিকে নিয়ে, খুব আজে বাজে গালাগাল দিচ্ছিল। হ্যাঁ, আপনি আজে বাজে গালাগাল দেবেন না, তার কারণ আপনার নিশ্চয়ই কালচারটা ওরকম নয়। কিন্তু আপনি যে কাজটা করলেন, যে কমিউনিটি পোস্টে খুব দেখাতে গেলেন হিরোগিরি, যে এই এই লিখে দিলেন যে আমি জেনে গেছি ওটা কে, এইভাবে সবাইকেই জেনে যাব, কেউ বেশি কোয়ারিজের চেষ্টা করবে না, এটা করার জন্যই তো করেছেন যাতে আর কেউ কোয়ারিজ না করে। খুব ভালো কথা, কিন্তু এটা ভাবলেন না। ভাবতে হয়তো না, আপনার বুদ্ধি আছে ধরে নিয়েছিলাম, কিন্তু কই বুদ্ধির পরিচয় কোথায় দিলেন? তো আপনি নিজেকেই নিজে ধরিয়ে দিলেন যে হ্যাঁ আমি তো ছিলাম সঙ্গে, যার জন্যই তো আমি রেগে যাচ্ছি, রেগে যাচ্ছি, রেগে গিয়ে আমি এই সমস্ত কথা বলছি, ভয় দেখাচ্ছি, ইনফ্যাক্ট আমি ভয় দেখাচ্ছি যাতে করে আর কেউ এই নাম্বারে ফোন না করে। আরে বাবা, আপনাকে তো লোকে ফোন করবে, আপনি তো সমাজসেবা করেন তাই না? মহিলারাই আপনাকে ফোন করবে, কারণ তারা জানেন আপনি নিজেই প্রচার করেছেন আপনি মহিলাদের, অসহায় মহিলাদের হেল্প করেন। তো তাহলে সেক্ষেত্রে অসুবিধাটা কোথায় হয়েছে? কোনো অসুবিধা আছে? অসুবিধা তো নেই। তাহলে রেগে গেলে কি করে হবে? আপনাকে তো বুদ্ধি দিয়ে হ্যান্ডেল করতে হতো জিনিসটা। আপনি চুপচাপ থাকলে বেশি ভালো করতেন। সব কিছুতেই আনসার ব্যাক করবেন, তাহলে ধরা পড়বেন না। আপনি নিজেই প্রমাণ করে দিলেন যে বিনোদন ভাই যেগুলো বলেছে, তার ভিডিওতে যে কল রেকর্ডিং শোনা গিয়েছে সেটা সত্যি। আপনি ওই মহিলার সঙ্গে যা কথা বলেছেন আপনি নিজেই তার প্রমাণ দিলেন যে হ্যাঁ ওটা আমিই ছিলাম, আমাকেই ফোন কল করা হয়েছিল। আপনি তো নাও দিতে পারতেন, আমরা তাহলে ধোঁয়াশায় থাকতাম। আপনি নিজেই নিজেকে ধরিয়ে দিলেন এবং এটাও বলে দিলেন, বুঝিয়ে দিলেন যে আপনিই ছিলেন, আপনি সেদিন তার সঙ্গে ছিলেন, সেই ব্লগারের সঙ্গে। আর এতে করে অনেক কিছুই লোকের মনে আরও প্রশ্ন উঠে গেল। আবার সেই প্রশ্নে ফিরে আসব যে কেন আপনি গোপন করছেন? মানুষ কখন কোনো কথা গোপন করে? যখন তার লুকোনোর কিছু থাকে, সে যখন সামনে প্রকাশ করতে চায় না। কেন? আপনি তো ভালো কাজের সাথে যুক্ত, আপনি কি কোনো খারাপ কাজ, কোনো খারাপ ওয়েতে খারাপ কাজ করার সঙ্গে যুক্ত? তাহলে কি আপনি সেটাই প্রমাণ করতে চাইছেন যে আপনার কাজের ধরনটা ভালো নয়? আপনি কেন এরকমভাবে আড়ালে রাখতে চাইছেন নিজের কাজকর্মকে? আপনার কাজ তো মহান কাজ, আপনি সামনে নিয়ে আসুন, তাহলে আপনি আরও প্রশংসা পাবেন। আর ট্রোলিং দেখুন, আপনি মানে যে কোনো সামাজিক মাধ্যমেই ট্রোলিংয়ের শিকার আপনাকে হতে হবে যদি আপনি এমন কোনো বিতর্কিত পার্সোনালিটির সঙ্গে জড়িয়ে থাকেন। তো এক্ষেত্রে সেটাই হচ্ছে, সেটাকে খুব স্পোর্টিংলি নিতে হবে, আপনাকে কমেন্ট বক্স হয় অফ রাখতে হবে বা সেটা নেগলেক্ট করতে হবে, সেগুলোর তো অনেক উপায় ছিল। কিন্তু এটা যেটা করলেন এতে করে ভয় তো কেউ পেলেই না, উল্টে করে আপনি আরও নিজে নিজেকে ধরা দিয়ে দিলেন। তো বন্ধুরা, এগুলো আমার বলার ছিল যে সমাজসেবক দাদা কিন্তু নিজেই নিজের জালে ফেসে গেছেন। আমি জানি না কেন উনি অদ্ভুত বুদ্ধির পরিচয় দিচ্ছেন, যদিও সেটা তো ওনার যে ক্লায়েন্ট সেই বলেছে যে এটা কীরকম বুদ্ধি যে ট্রেনে করে অতটা আবার গিয়ে সেই ব্যাক করে ওখানে আসতে হলো, টোটো করে এখানে এসেই তো ওয়েট করতে পারতাম। তার যে আমরা বলি কোনো বুদ্ধি নেই ইত্যাদি ইত্যাদি, তাকে লোকের বুদ্ধিতে তাকে চলতে হয়, তার পর্যন্ত এই বুদ্ধিটা আছে আর এনার এই বুদ্ধিটা হলো না কেন, কিসের জন্য জানি না ভাই। এই বুদ্ধি নিয়ে করছেন সমাজসেবা, আবার নিজেকে বলছেন লয়ারও, আর ওদিকে দীপভাই তো ফাটিয়ে দিচ্ছে যে ইনি নাকি লয়ার, ইনি নাকি সবাইকে একদম ক্যাচ ক্যাচ করে জব্দ করে দেবেন। ভাই এই বুদ্ধি নিয়ে জব্দ করতে গেলে তো মুশকিলে পড়তে হবে। যাই হোক, আমার বলার কথা এতটাই ছিল। বন্ধুরা তোমরাই বিচার করে বলো কথাগুলো ঠিক বলেছি কি না। উনি কি নিজেই নিজেকে ধরিয়ে দিলেন না? নিজের জাল পেতে কারুর জন্য হয়তো নিজেকে গোপন রেখে সেই জালে কি নিজেই নিজেকে ফাঁসিয়ে দিলেন না? যাই হোক, এই বিষয়ে আলোচনা হয়তো আরও অনেক হবে। আমি কিন্তু কারোর সম্পর্কে খারাপ কিছু বলছি না, আমি জাস্ট ফ্যাক্টগুলো তুলে ধরছি, যা দেখছি যা শুনছি, ভিডিওতেই দেখছি বা কমিউনিটি পোস্টে দেখছি। আর হ্যাঁ, যে নিজের চ্যানেলের নাম পরিবর্তন করেছেন যে অবাক ওয়ার্ল্ড, অবাক তো বটেই, আমরাও অবাক আপনার বুদ্ধির বহর দেখে। আপনি অবাক, আমরা আরও বেশি অবাক দাদা। আপনি যদিও আমার দাদা হবেন না, হয়তো সমবয়সী কি ছোটই হবেন একটু, তবুও সকলে সমাজসেবক দাদা বলছে, আমিও ওই জন্য দাদা বলেই মেনশন করলাম। যাই হোক, আর শোনা যাচ্ছে আরও একটা কথা, আমি জানি না সেটা কতদূর সত্যি, যে অনেক সোকল্ড কন্ট্রোভার্সি ক্রিয়েটার, অনেক আমার মতন দু চারজন বাদ আছে, তাদেরকে নাকি আপনি প্রচুর যোগাযোগ করেছিলেন, আবার তাদের সঙ্গে অনেক নাকি কথা বলতেন বোধহয় মেসেঞ্জারে, ফেসবুকের, আমি জানি না এগুলো কি সত্যি। কেন কেন যোগাযোগ করেছিলেন? আবার কার নাকি মানে আমার তো মানে আশ্চর্য থেকে আশ্চর্যতর হয়ে যাচ্ছি, আমি জানি না এগুলোর প্রমাণ নিশ্চয়ই তাদের কাছে আছে, না হলে কেন তারা বলবে? তারাও যথেষ্ট না মানে নাম করেছে এই জোনটাতে। তো এক একজন বলছে যে তাদের ফোন করে ফোন করে না মেসেঞ্জারে কথা বলে বাড়ির অ্যাড্রেস চাওয়া হয়েছে। তো এগুলোও কি কোনো পার্ট অফ ওই ফাঁদ ছিল? তো ফাঁদে তো এখন নিজেই পড়ে গেছেন, এবার কি করবেন? ভাবুন ভাবুন, ভাবতে থাকুন। এই যে এই জিনিসটা ভগবান দিয়েছে ভাবার জন্যই তো, ভেবে ভেবে আরও নতুন প্ল্যান বার করুন, দেখুন সেগুলো ক্লিক করে কিনা। চলো বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই এটা লাইক করে দাও, আর এই ধরনের সমাজসেবক হইতে একটু সাবধানে থাকো, ঠিক আছে? চলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো কিন্তু চাই। আর ফিরে আসবো নতুন আরেকটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। চলো, টাটা।